নমস্কার বন্ধুরা, আজ আঠেরোই নভেম্বর প্রয়াত শিল্পী জুবিন গার্গ দাদার আজ জন্মদিন। তাকে জানাই অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি, অনেক ভালোবাসা। তিনি যেখানেই থাকুন খুব ভালো থাকুন। তো তারই রেখে যাওয়া বেশ কিছু গান, তারই মধ্যে একটি বিশেষ গান, যে গানটি খুবই প্রিয় তার আর সবারই খুবই প্রিয়। তো সেই গানটি আজ আমি নিজের গলায় একটু গেয়ে শোনাচ্ছি, বলতে পারো চেষ্টা করছি। তো জানি না অতটা ভালো করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ আমার পরিবেশ, চারিদিকে গাড়ি ঘোড়ার আওয়াজ, পাশেই রোড, গাড়ি যাচ্ছে, হরেন, হরেনের আওয়াজ। আমি ডিউটিতে আছি, সেই ঘরে বসেই একটু চেষ্টা করছি। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু উৎসাহ দিও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি, চলো।
Mayabini আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। লা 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 লা। ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বরষার ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। লা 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 রে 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 লা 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 হুম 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 হুম।
হুম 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 হুম। রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসনুহানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। Mayabini আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। লা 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 লা, রে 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 রা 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 রা, রে রা রা রে রে রা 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 রা।
হ্যাঁ, তো কেমন লাগলো আমার গানটি? জানি অতটা ভালো হয়নি, কারণ বুঝতেই পারলে চারিদিকে আওয়াজ, আর অতটা সুর টানতেও পারছি না, কারণ এ তো নিজের বাড়ি নয়। তো আর বিশেষ করে আমি সেরকমভাবে কোনোদিন গান রেওয়াজ করিনি, কোথাও গান শিখতেও যাইনি। যখনই মাইকে শুনেছি কোথাও কোনো গান, তাই একটু নিজে মনে মনে গুনগুন করি, একা একা কাজ করি ঘরে বসে আর একটু গুনগুন করি, যার কারণে আমার একটু ইচ্ছে হলো যা গানটি গাওয়ার, তাই গাইলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে সবাই জানিও। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।